ঝুম বৃষ্টি হচ্ছে, রাতের বৃষ্টি। রাতের আধারে বৃষ্টি দেখতে বেশ লাগছে। ঘুম বাদ দিয়ে অকারণেই বৃষ্টি দেখছি, সাথে তোমাকেও ভীষণ করে মনে পড়ছে। ল্যাম্পপোস্টের আলোতে সত্যি খুব দারুণ লাগছে বৃষ্টি দেখতে। মনে হচ্ছে অনন্তকাল কেটে যাক এই বৃষ্টির রূপ দেখতে দেখতে। হয়তো রাতের পাখিগুলোও বৃষ্টিতে ভিজে চুপসে গেছে, জানি না তাদের মনের ভাব কি। তারা কি আমার মতো খুশি অনুভব করছে বৃষ্টি দেখে, নাকি মনে ভীষণ ক্ষোভ ধরে রেখেছে, অনবরত বৃষ্টিকে বকে যাচ্ছে একটানা। রোদে পোড়া গাছগুলো হয়তো মনের খুশিই ধরে রাখতে পারছে না, কারণ সারাদিন সূর্য মামার ভীষণ জ্বালিয়েছে তাদের। রাত্রি বৃষ্টিতে নিজ মনে স্নান করছে সবুজ গাছগুলো, বৃষ্টিতে তৃষ্ণা মেটাচ্ছে নিজের মতো করে। নীল আকাশ হয়তো কালো মেঘে চেয়ে আছে, যদিও কিছু আমি দেখতে পারছি না এই ঘুটঘুটে অন্ধকারে। নীরব দাঁড়িয়ে থাকা ল্যাম্পপোস্টের অপূর্ব বাতিটার নির্দিষ্ট সীমা পর্যন্ত যে আলো ছড়িয়ে আছে, ততটুকুই আমার দৃষ্টি যেন আটকে আছে, আর কিছুই দেখতে পাচ্ছি না। অঝরে ঝরছে সত্যি অপূর্ব রূপ বৃষ্টির, রাতের নিঃসঙ্গ বৃষ্টি। তীক্ষ্ণ শব্দে পরিবেশটা যেন অদ্ভুত মন স্পর্শী হয়ে ওঠে। তোমাকে ভীষণ করে ছুঁয়ে দিতে মন চায়, বারবার ব্যাকুল হয়ে যাচ্ছে তোমাকে একটু দেখার নেশায়। তুমি দূরে, অনেক দূরে।